ছোট্ট সব শিশুরা অন্ন ছাড়া, কেউ খালি পায় কেউ ঘর ছাড়া, ওদের আছে কি কোনো আশা? ওদের যত্ন নেন একজন, জানে কি ওরা।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রীষ্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায়ের 39 পদে আমরা এরকম পড়তে পারি, তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, এই কালের দুষ্ট ও ব্যভিচারী লোকেরা চিহ্নের অন্বেষণ করে, কিন্তু যোনা ভাববাদীর চিহ্ন ছাড়া আর কোনো চিহ্ন ইহাদিগকে দেওয়া যাইবে না। ফরিসিরা যখন প্রভু যীশু খ্রীষ্টকে চিহ্ন দেখানোর জন্য উকসাচ্ছিল, তখন প্রভু তাদের দুষ্ট ও ব্যভিচারী লোক বলে রাখলেন। প্রভুর তাদের বিষয় এরকম বলার কারণ হল, তারা ঈশ্বরের উপর বিশ্বাস রাখেনি আর না তারা তার প্রতি আজ্ঞাকারী ছিল। ঈশ্বরের বিষয় জ্ঞানকে পেয়েও নিজের জীবনে তাকে যোগ্য স্থান দেয়নি ও না তার যোগ্য আরাধনা করেছিল। তারা তাকে ঈশ্বর তো বলে, কিন্তু তাকে সম্মান করেনি, তার ভয় মানেনি আর তার নামকে তাদের মনের মতন ব্যবহার করত। এরকম পাপের শাস্তি ঈশ্বর দ্বারা নরক নির্বাচন করা হয়েছে। মানুষের জন্য আর কোনো আশা নেই, আর তারা অসহায়। ঈশ্বর মানুষের জন্য একমাত্র সহায়ক দিয়েছেন, আর সে প্রভু যীশু খ্রীষ্ট, যে সকল প্রাণীর প্রভু। সে সম্পূর্ণ মনুষ্য জাতির জন্য নিজেকে ক্রুশে বলিদান করলেন, যাতে যে কেউ তার মৃত্যু ও পুনরুত্থানের উপর বিশ্বাস রাখে সে ঈশ্বরের সাথে সংযুক্ত হতে পারে, উদ্ধার প্রাপ্ত করতে পারে ও সে ঈশ্বরের দয়ার পাত্র হয়ে যায়। আপনিও এরকম করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা।
ছোট্ট সব শিশুরা অন্ন ছাড়া, কেউ খালি পায় কেউ ঘর ছাড়া, ওদের আছে কি কোনো আশা? ওদের যত্ন নেন একজন, জানে কি ওরা।